আপনারা দেখছেন বার্তা এক নজর।
দুর্ঘটনা শিলিগুড়ি মহকুমার বাগডোগরা এশিয়ান হাইওয়ে দুইয়ের সন্ন্যাসী চা বাগান এলাকায় আম বোঝাই একটি পিকআপ ভ্যান এবং ট্রাকের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হলো একজনের, গুরুতর জখম আরও দুইজন। দুর্ঘটনার খবর পাওয়ার পর ঘটনাস্থলে ছুটে যায় বাগডোগরা থানার পুলিশ। পিকআপ ভ্যানের চালক এবং পিকআপ ভ্যানে থাকা দুইজনকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে। এখানে চিকিৎসক একজনকে মৃত বলে ঘোষণা করেন, বাকি দুইজনের অবস্থা আশঙ্কাজনক, চিকিৎসা চলছে। বাগডোগরা থানার পুলিশ ট্রাক এবং পিকআপটিকে রাস্তা থেকে সরিয়ে থানায় নিয়ে যায়। এই দুর্ঘটনায় রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে যায় পিকআপ ভ্যানে থাকা আম। এই সড়ক দুর্ঘটনার ফলে বেশ কিছুক্ষণের জন্য শিলিগুড়ি বাগডোগরা সড়ক অবরুদ্ধ হয়ে পড়েছিল। জানা গিয়েছে, একটি গাড়িকে ওভারটেক করতে গিয়ে পিকআপ ভ্যানটি ট্রাকের সামনে চলে আসে, আর তখনই ঘটে দুর্ঘটনা। শিলিগুড়ি থেকে সজল দাশগুপ্তের রিপোর্ট, বার্তা এক নজর।